এই দায়িত্ব আপনাদের সাথে নিয়ে আমাকে আহ্বায়ক করেছেন, আপনাদের সাথে নিয়ে দরকার পড়লে আমরা কমিটির পরিধি একটু বাড়াবো। আমরা চাই না একজনকে বাদ দিয়েই, আমরা দরকার পড়লে বাড়িয়ে নিব, বাড়িয়ে নিয়ে সবাইকে সম্পৃক্ত করব, সবাইকে সাথে রাখবো। আমাদের উদ্দেশ্য একজনকে বাদ দেওয়া না। যেহেতু আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছে, আমাদের দেশ নায়ক তারেক রহমান দীর্ঘদিন লড়াই করেছে, আমরা কাউকে বাদ দিয়ে আমরা সবাই ঐক্যভাবে আমরা এই সংগঠন চালাবো। এবং আমি কথা দিচ্ছি, 3 মাসের মধ্যে এই সমিতির নির্বাচন হবে উৎসব মুখর পরিবেশে। সারা শহর পোস্টার লাগাবে, সারা শহর পোস্টার লাগাবে। আমি কথা দিয়ে গেলাম এই জায়গায়, সারা শহরে পোস্টার লাগবে, প্যানেল আসবে, 2টা প্যানেল থাকবে যে দাঁড়ায়, নির্বাচন সুষ্ঠু ভোট হবে। এবং আমাদের সমিতির যারা নেতৃবৃন্দ, আলতাফ কাকা আছে এবং যারা মুরব্বী আছে, যারা দীর্ঘদিন এই সমিতির নেতৃত্ব দিয়ে গেছে, তারা আমরা তাদেরকে উপদেষ্টা কমিটিতে রাখবো। তাদের মতামতের ভিত্তিতে এই সংগঠন চলবে। এখানে কারো একক সিদ্ধান্তে এই সংগঠন চলবে না। আপনারা যেহেতু আমাকে ইমানি দায়িত্ব দিয়েছেন, আমি আল্লাহর কাছে ওয়াদা করে বলছি, আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবো। আপনার।